প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড টাঙানো যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বা বিআরটিসি। এটা হচ্ছে বগুড়া শহরের সাতমাথা বিআরটিসি বাস যেখানে স্ট্যান্ড হয়, বিআরটিসি অফিস এটা। এই যে চত্বরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিআরটিসি অফিস, অর্থাৎ Bangladesh road and transport corporation, তারই সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিআরটিসি। এবং এই যে বাম পাশে যে উঁচু যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে বিআরটিসি মার্কেট। এই মার্কেটে মোবাইল শপ, বিভিন্ন দোকানপাট, হার্ডওয়্যারের দোকান, বিভিন্ন পার্টসের দোকান, কৃষি সরঞ্জামের দোকান, অনেক কিছু রয়েছে। এবং এইটা হচ্ছে যাত্রী বসার জায়গা, যাত্রীরা এখানে বসতে পারে, অপেক্ষা করতে পারে বাসের জন্য। এখান থেকে শহর থেকে এই পাশে নওগাঁগামী, জয়পুরহাটগামী বিআরটিসির বাসগুলো এখান থেকে যায়। এই যেখানে দেখতে পাচ্ছেন কোথায় থেকে কোথায় যায় সে বাসগুলোর পুরো লিস্টটা, বিআরটিসি মানে বগুড়া থেকে বিআরটিসি বাসগুলো কোথায় কোথায় যায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, তার ওখানে চার্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডাব বিক্রি হচ্ছে রাস্তার পাশে। একটু সামনে আগালেই, হেঁটে একটু আগালেই সপ্তপদী মার্কেট, ফলপট্টির পাশ দিয়ে সপ্তপদী মার্কেট, তারপরে বগুড়া সাতমাথা। এটা সাতমাথার একদম কাছেই অবস্থিত। এই পাশে এই রাস্তাটা যে চলে গেছে, এটা চলে গেছে সরকারি আজিজুল হক কলেজ, তিন মাথা রেলগেট, মেডিকেল, রংপুর রোড ইত্যাদির দিকে চলে গেছে। এটা হচ্ছে বিআরটিসি মার্কেট। আর এটা হচ্ছে বিআরটিসি এই প্রবেশের প্রধান গেট, প্রধান প্রবেশ পথ। এটাই হচ্ছে বিআরটিসি অফিসে প্রবেশের পথ।